প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা ডিজাইনের তিনটা জামা দেখাবো, শুধুমাত্র কালার চেঞ্জ, কালার এবং সুতার ম্যাচিং চেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ান পিস, এই ওয়ান পিসটাই আমরা তিনটা কালার দেখাবো, অল ওভার কাজের ওয়ান পিস। এটাও এখন দেখতেছেন ব্যাক পার্ট আর হচ্ছে হাতার কাজটা। আপনারা যদি এগুলা নিতে চান তাহলে আপনারা এক্ষুনি স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে ফেলুন। আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন এজন্য আমি একটু লং টাইম সময় নিয়ে দেখাচ্ছি, তা নাহলে আরও দ্রুত দেখাতাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে হোয়াইট কালার সুতায় কাজ করা, অনেক সুন্দর একটা কম্বিনেশন। আপনারা নিতে চাইলে খুব দ্রুত কমেন্ট করে ফেলবেন। আর হ্যাঁ, এগুলো হচ্ছে এক আপু অর্ডার দিয়েছে, এগুলো হচ্ছে কোনটা অর্ডার দিয়েছে আমার সঠিক এই মুহূর্তে খেয়াল করছে না, তবে এগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এগুলো নিতে চান কমেন্ট করুন, কমেন্ট করলে আমরা এগুলো খুব ইমিডিয়েটলি তৈরি করে দিতে পারবো। আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে রেড কালার সুতায় কাজ করা। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজ থেকে ফলো করে দেবেন। আর ভিডিও একটু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকেই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের দেশীয় পণ্য সারা দেশব্যাপী প্রচার প্রসার এবং দেশ এবং বিদেশে সমাদৃত করার জন্য আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। দেখা হবে আরও পরবর্তীতে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি শাকিল হুসাইন।